হাইলাকান্দিতে গেরুয়া শিবিরে ভিড়লেন পাঁচ শতাধিক সংখ্যালঘু মানুষ। লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে হাইলাকান্দিতে গেরুয়া শিবিরে সংখ্যালঘু সম্প্রদায়ের যোগদান অব্যাহত। গতকাল গভীর রাতে হাইলাকান্দি জেলার তিনটি স্থানে bjp সংখ্যালঘু মোর্চার যোগদান সভা অনুষ্ঠিত হয়। জেলার রাজস্বপুর, লালমুখ এবং টান্টু এলাকায় পরপর তিনটি সভায় প্রায় পাঁচ শতাধিক সংখ্যালঘু মানুষ গেরুয়া দলে যোগদান করেন। দলের সংখ্যালঘু মোর্চার জেলা সভাপতি আমজাদুল হোসেন মজুমদার, সাধারণ সম্পাদক খায়রুল আলম, জেলা প্রভারী গৌতম গুপ্ত ও সরসপুর রামচণ্ডী মণ্ডল প্রভারী মামুন বড়ভূইয়ার নেতৃত্বে প্রায় পাঁচ শতাধিক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ গেরুয়া বসন পরে bjp দলে আনুষ্ঠানিকভাবে যোগদান করেন। bjp সরকারের উন্নয়নমূলক কাজকর্মের প্রতি আকৃষ্ট হয়ে সংখ্যালঘুরা bjp তে ভিড়ছেন বলে জানিয়েছেন সভাপতি আমজাদুল। তাছাড়া জেলার বিভিন্ন এলাকার সংখ্যালঘু যুবকরা bjp তে যোগদান করার জন্য ইতিমধ্যে তার সঙ্গে যোগাযোগ চলছে বলে জানিয়েছেন তিনি। সোমবার রাতে কাঞ্চনপুরে bjp দলের এক নির্বাচনী সভা অনুষ্ঠিত হবে। সেখানে করিমগঞ্জের সাংসদ প্রার্থী কৃপানাথ মাল্লাহর উপস্থিতিতে বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে শতাধিক সংখ্যালঘু যুবক bjp তে আনুষ্ঠানিকভাবে যোগদান করবেন বলে জানিয়েছেন সংখ্যালঘু মোর্চার জেলা সভাপতি Amjadul Hossain Majumdar. Bureau report, Longai T V.